দর্শক দর্শক দেখুন মোটরসাইকেল প্রতীকের লাইক করুন, লাইভ দে, লাইভ দে, লাইভ দে জুয়েল, লাইভ দাও। দর্শক আপনারা দেখুন নিজের হাতে সাজনু এবং তার সন্ত্রাসী পেটুয়া বাহিনী দেখুন কিভাবে। দর্শক আপনারা প্রতিটা বিরুদ্ধে হয়তো দেখছেন কিভাবে হাতে ইট নিয়ে, লাঠি নিয়ে এই সন্ত্রাসী বাহিনীরা
এই সাজনুর ভোট নাই, সাজনুর ভোট নাই এই এলাকায়।
এখানে। দর্শক বহিরাগত সন্ত্রাসীরা এখানে বহিরাগত সন্ত্রাসীরা এসে কেন্দ্র দখলের চেষ্টা করছে। জনগণের ভোটের প্রতি যাদের আস্থা নেই তারাই কিন্তু এভাবে নগ্ন হামলা করে ভোট ডাকাতির নীল নকশায় মেতে উঠতে চায়। দর্শক আনারস প্রতীকের সমর্থকরা, আপনাদেরকে আমি লাইভে প্রত্যক্ষ দেখানোর চেষ্টা করেছি যে কিভাবে আনারস প্রতীকের ভাড়াটে সন্ত্রাসীরা এখানে কেন্দ্র দখলের চেষ্টা করেছে। এসেই কোনো কথা নেই, প্রথমে মোটরসাইকেল প্রতীকের ভোটার স্লিপ হামলা করে ফেলে দেয়। এটি জগন্নাথ কান্দি সেন্টারে, মাথাভাঙ্গা ইউনিয়নের দুই নং সেন্টার জগন্নাথ কান্দি সেন্টারে। কারে দর্শক সাধারণ ভোটাররা আসলেই তাদের উপর হামলা করতেছে। আমি বুঝতেছি না হোমনার প্রশাসন কি করে, হোমনার প্রশাসন কি করে আমি বুঝতেছি না। হোমনার প্রশাসনকে শুরু থেকে এখানে আসার জন্য বলা হচ্ছে। নারী পুরুষ কাউকে এই ভাড়াটে সন্ত্রাসীরা রেহাই দিচ্ছে না। আমি হোমনার প্রশাসন কি লাইভটি দেখতেছেন না? আমি ফোন দিয়েছিলাম।
পুলিশে না কি করে এত লোক?
এখানে
পুলিশে লিটার ঘুমালো
এই যে দেখেন মোটরসাইকেল প্রতীকের আরো একজন সমর্থকের মাথা ফেটে ফাটিয়ে দিয়েছে। দেখুন
ও দেওয়া
এই ছেলেটা এই গ্রামের সবচাইতে নিরহ একটা ছেলে, ভোট দিতে আসছিল।
নির্বাচন করে আরি আর আরির ভিতরে আরির
দর্শক, এখন এই সেন্টারে এখন আনারসের প্রতীকের এই যে ভোট ডাকাতি করার জন্য কেন্দ্রের ভিতরে প্রবেশ করতেছে, মোটরসাইকেলের কেউ নাই। আমি হোমনা প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি, দ্রুত যেন এখানে প্রশাসনিক ব্যবস্থা নাই। এখানে সব ভাড়াটে সন্ত্রাসী নারায়ণগঞ্জের, একজন এই অত্র অঞ্চলের নাই, এই অঞ্চলের সাধারণ। দর্শক, এই যে দেখুন আমার উপর হামলা করার জন্য আসতেছে। এই সাংবাদিক ভাইয়ের আপনারা প্রস্তুত থাকেন। দেখেন দর্শক, আমার উপর হামলা করার জন্য আসতেছে। দর্শক, এই যে দেখুন, দর্শক এই যে দেখেন, দেখেন দর্শক, আমার উপর হামলা করার জন্য আসতেছে। দর্শক, হোমনা যুবলীগের এটা সাধারণ সম্পাদক, দেখুন আমার উপর হামলা করার জন্য দেখেন এবার আসতেছে।
তারে কইছি যাইতো কা,
দেখেন
তারে কইছি যাইতো
আমি কেন লাইভ করে প্রশাসনের সহযোগিতা চাচ্ছি, সেজন্য আমি কেন প্রশাসনের সহযোগিতা চাচ্ছি সেজন্য আমার উপর হামলা করার জন্য আমাকে ধাওয়া দিছে।
দেখছা কইছি ক্যামেরা এ তার কোন না যাইতো কা।
আপনারা ভিডিও ফুটেজ দেখে ব্যবস্থা নেবেন। আমার তিনজন সহকর্মী তারা আমাকে সেভ করছে।